হযরত জিবরাইল আলাইহিসসালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হলেন। তখন হযরত জিবরাইল আলাইহিসসালামের হাতে ছিল একটি বেহেশতি ফল। জিবরাইল আলাইহিসসালাম উক্ত ফলটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি এই ফলটি খান। এই ফলটি মহান আল্লাহ তাআলা আপনার জন্য প্রেরণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিসসালামের এই বিশেষ নির্দেশে ফলটি খেয়ে ফেললেন। এই ফলটিতে এমন একটি অপূর্ব ঘ্রাণ ছিল যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে কখনো পাননি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফলটি খাওয়ার পর জিবরাইল আলাইহিসসালাম সেখান থেকে চলে গেলেন। এই ঘটনার কিছুদিনের মধ্যেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা গর্ভবতী হলেন। কিছুদিন পর আবারও হযরত জিবরাইল আলাইহিসসালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করলেন এবং সুসংবাদ দিলেন, হে আল্লাহর রাসূল, এবারও আপনার একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, যে কন্যা হবে জগৎ বরণ্যা এবং সকল রমণীদের শ্রেষ্ঠ রমণী। এই সুসংবাদ পেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন এবং বললেন, হে ভাগ্যবতী খাদিজা, হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমি জানতে পেরেছি যে এবারও তোমার গর্ভে একটি কন্যা সন্তান অবস্থান করছে, যে কন্যা হবে আবেদা ও উত্তম চরিত্রের অধিকারিণী এবং মুসলিম জাহানের শ্রেষ্ঠ আদর্শ নারী। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের পেটে থাকা অবস্থায় আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো কোনোদিনও কষ্ট অনুভব করেননি। যেদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার বুকে পদার্পণ করবেন, সেদিন হযরত খাদিজার প্রসব ব্যথা শুরু হলো। এই সময় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ওনাকে সাহায্য করার মতো কোনো মহিলা ছিল না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পূর্ণ একা ছিলেন। অতঃপর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন দাসীকে দিয়ে তার আত্মীয় স্বজনদের নিকট পাঠালেন, যাতে তারা উপস্থিত হয়ে তাকে সাহায্য করতে পারেন। দাসী যখন তাদের নিকট গিয়ে বলল, তখন আত্মীয় স্বজন আসন্ন বিপদের কথা জেনেও কোনো সহযোগিতার হাত প্রসারিত করলেন না। আর এর কারণ ছিল আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, যার কারণে প্রসব বেদনার বিপদের সময়ও তাকে সাহায্য করার জন্য কেউ এগিয়ে আসেনি। তারা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রেরিত দাসীকে বললেন, আরব দেশের অনেক ধনাঢ্য অশিক্ষিত যুবক খাদিজাকে বিবাহের জন্য আশাবাদী ছিল, কিন্তু খাদিজা সকল যুবকের প্রস্তাব প্রত্যাখ্যান করে শেষ পর্যন্ত একজন অশিক্ষিত নিঃস্ব দরিদ্র যুবক মোহাম্মদকে বিয়ে করেছে। সে এই কাজের মাধ্যমে আমাদের বংশের মুখে চুনকালি মেখে দিয়েছে। অশিক্ষিত যুবক মোহাম্মদের নতুন ধর্ম গ্রহণ করে পুনরায় আমাদেরকে অপমানিত করেছে। এমত অবস্থায় তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক রাখতে পারি না। অতঃপর দাসী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ফিরে এসে সবকিছু খুলে বললেন। তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ভাবলেন, এই বিপদের সময় আমাকে মহান আল্লাহ তাআলা একমাত্র সাহায্য করতে পারেন, এছাড়া আর কোনো সাহায্যকারী নেই।
তিনি ইচ্ছে করলে মুহূর্তের মধ্যেই এই বিপদ থেকে রক্ষা করতে পারেন, আবার ইচ্ছে করলে বিপদের গভীরে ফেলে দিতে পারেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসব চিন্তা করছিলেন। এমন সময় তিনি দেখতে পেলেন তার ঘরখানা অপূর্ব আলোকে আলোকিত হয়ে গেছে। ভালো করে তাকাতেই তিনি দেখতে পেলেন চারজন জ্যোতির্ময়ী রমণী দাঁড়িয়ে আছে। তিনি তাদেরকে দেখে অবাক হয়ে গেলেন। কিছুক্ষণ পর তাদের দিকে তাকিয়ে আতঙ্কিত অবস্থায় জিজ্ঞাসা করলেন, আপনারা কারা, কিসের জন্য এখানে এসেছেন? তখন এদের মধ্যে একজন অভয় দিয়ে বললেন, মা, আপনার কোনো ভয় নেই। আপনি যেই আল্লাহকে স্মরণ করেছিলেন আমরা তারই নির্দেশে আপনাকে সাহায্য করতে এসেছি। আমার নাম হলো হাওয়া। এরপর দ্বিতীয় রমণী পরিচয় দিয়ে বললেন, আমি আপনার খেদমতের জন্য এসেছি। আমি মিশরের বাদশা ফেরাউনের স্ত্রী আসিয়া। আরেকজন বললেন, আমি হলাম হজরত ঈসা আলাইহিস সালামের আম্মাজান মরিয়ম বিনতে ইমরান। সবার শেষে চতুর্থ রমণী বললেন, আমি হলাম হজরত মুসা আলাইহিস সালামের ভগ্নী কুলসুম। আমরা সবাই আল্লাহ তাআলার নির্দেশে আপনাকে সাহায্য করতে এসেছি। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রসব বেদনার কঠিন এই বিপদের সময় তাদেরকে কাছে পেয়ে অত্যন্ত খুশি হলেন। অতঃপর নবুয়তের পঞ্চম বছর 20 জুমাদাল উখরা শুক্রবার ভোরে আরব ভূখণ্ড আলোকিত করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভূমিষ্ঠ হলেন। তার মন বোলানো সুন্দর ফুটফুটে পবিত্র চেহারা দেখে মনে হয়েছিল চিরশান্তিময় বেহেশতের এক অপূর্ব জ্যোতি নিয়ে সকলকে খুশি করতে তিনি এই ধরাতে নেমে এসেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্মে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরটি আরও উজ্জ্বল হয়ে উঠল। আল্লাহর প্রেরিত স্বর্গীয় রমণীদের পরিচর্যায় এবং তাদের হাতের উপরে যে পুণ্যবর্তী শিশু পৃথিবীতে আগমন করেছেন তার তুলনা দুনিয়ায় আর কি হতে পারে। কন্যা জন্মের সংবাদ পেয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক খুশি হলেন। পরমা সুন্দরী কন্যার নাম রাখলেন ফাতেমা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বেই এই কন্যার গুণাবলী সম্বন্ধে জিব্রাইল আলাইহিস সালামের নিকট থেকে সবকিছু অবগত হয়েছিলেন। তাই তিনি কন্যাকে পেয়ে খুব খুশি হয়েছিলেন। নবীর কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ছোটবেলা থেকেই অত্যন্ত গম্ভীর প্রকৃতির। বাল্য বয়সে সাধারণ ছেলেমেয়েরা খেলাধুলা ও দৌড়ঝাঁপ করে থাকে, কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন এর সম্পূর্ণ বিপরীত। তিনি বাজে কোনো মেয়েদের সাথে মিশতেন না। বাল্যকাল থেকে তিনি ছিলেন নির্জনতা প্রিয়। তিনি একাকী ও নির্জনতা বেশ পছন্দ করতেন। শিশু থাকতেই তিনি তার মায়ের কাছাকাছি থাকতে ভালোবাসতেন। একবার হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বোঝাইতেছিলেন। এমন সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মায়ের কাছে প্রশ্ন করলেন, আম্মাজান, আল্লাহর নানান কুদরত আমরা দেখতে পাই, আল্লাহ কি নিজে আমাদের সাথে দেখা দিতে পারেন না?
হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এমন প্রশ্ন করতে দেখে চমকে উঠলেন। তিনি তার প্রশ্নের উত্তর দিতে গিয়ে বললেন, হে ফাতেমা, আমরা আল্লাহকে দুনিয়ায় দেখতে পারব না, কারণ আমাদের চামড়ার চোখ দিয়ে আল্লাহকে দেখা সম্ভব নয়। কিন্তু দুনিয়ায় বসে যদি আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করি এবং তার সন্তুষ্টি লাভ করতে পারি, তবে তার দেখা পাব পরকাল দিবসে। এমনিভাবে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিনে দিনে আল্লাহর উপর আস্থাশীল হয়ে উঠলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোটবেলা থেকে পৃথিবীর শ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করেছিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অত্যন্ত ভালোবাসতেন। এভাবেই হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে দেখতে বড় হয়ে গেলেন। একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক স্থান থেকে বাড়ির দিকে ফিরছিলেন। এমন সময় হঠাৎ এক ক্ষুধাদ্রোহী পুরোহিত তার রাস্তা অবরোধ করে দাঁড়ালো। শুধুমাত্র পথ অবরোধ করে দাঁড়ালো তাই নয়, নানান ধরনের গালিগালাজ করতে লাগলো। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় কতগুলো ধুলাবালি নিক্ষেপ করল। কিন্তু মানবতার মহান শিক্ষক, দয়ার আধার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। ইতিমধ্যে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে উপস্থিত হয়ে এমন অমানবিক দৃশ্য দেখে তিনি স্থির থাকতে পারলেন না, বরং তিনি পিতার মাথা থেকে ধুলাবালি ঝাড়তে ঝাড়তে ক্ষুধাদ্রোহী পুরোহিতকে লক্ষ্য করে বললেন, তোমরা কি মানুষ নাকি অমানুষ? তোমাদের মধ্যে মানবতার লেশ মাত্রই নেই। আমার পিতা তোমাদের কি ক্ষতি করেছে যে তোমরা আমার পিতার সাথে এমন অমানবিক আচরণ করছ? যোগ্য পিতার আদর্শবান মেয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিরস্কারের জবাব দিতে না পেরে কোনো কিছু না বলে পুরোহিত লজ্জিত হয়ে সেখান থেকে চলে গেল। অনুরূপভাবে আরেকদিনের ঘটনা, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার সামনে নামাজরত অবস্থায় ছিলেন। এমন সময় একদল কাফের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানান ভাষায় অকথ্য গালিগালাজ করছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় গেলেন, এমন সময় কাফেররা উটের নারী বুড়ি এনে নবীজির উপর চাপিয়ে দিল। মুহূর্তের মধ্যেই তার পরিধেয় কাপড় নষ্ট হয়ে গেল। নারী বুড়ির চাপে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোভাবে মাথা উঠাতে পারছিলেন না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন দৃশ্য দেখে কাফেররা অট্টহাসিতে ভেঙে পড়ল। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর পেয়ে সেখানে উপস্থিত হলেন এবং পিতার এরূপ অবস্থা দেখে তিনি নিজেকে স্থির রাখতে পারলেন না। তিনি তৎক্ষণাৎ চোখের পানি মুছতে মুছতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর থেকে নারী বুড়ি সরিয়ে ফেলে দিলেন। নারী বুড়ি ফেলে দিয়ে পিতার পাশে দণ্ডমান হয়ে কঠোর ভাষায় কাফেরদেরকে তিরস্কার করতে লাগলেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিরস্কারমূলক কথা শুনে কাফেররা লজ্জিত হয়ে সেখান থেকে চলে গেলেন। ঐতিহাসিক উহুদের যুদ্ধের সময় কাফেররা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহত করেন, এমনকি পাথরের আঘাতে তার দাঁত মোবারক ভেঙে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহত হওয়ার সংবাদ পেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অস্থির হয়ে বললেন, এই মুহূর্তে তিনি উহুদের ময়দানে উপস্থিত হবেন। তিনি সেখানে গিয়ে দেখতে পেলেন তার আব্বাজানের দন্ত মোবারক এবং কপাল মোবারক হতে অজরে রক্ত পড়ছে। অজ্ঞান হয়ে তিনি মাটিতে পড়ে আছেন। এমন হৃদয় বিদারক দৃশ্য দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক নিজের কোলের উপর তুলে নিলেন। তার চোখ থেকে জরজর করে পানি পড়ে বক্ষস্থল প্লাবিত হয়ে গেল। ইসলামের বীর সৈনিক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢালে করে পানি নিয়ে আসলেন। সেই পানি দ্বারাই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার আব্বাজানের ক্ষতস্থান ধৌত করে দিলেন। এমনিভাবে আরও বহু ঘটনা রয়েছে যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জীবনে পিতামাতার বিপদ আপদ দেখে নিজেকে স্থির রাখতে পারতেন না, যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রচণ্ড ভালোবাসতেন। এমনকি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, আমার কলিজার টুকরা নয়নের মণি ফাতেমা আমার দেহের অংশ, তাকে যে ব্যক্তি রাগান্বিত করল মনে রাখবে সে আমাকে কষ্ট দিয়ে আমার সাথে সম্পর্কের অবনতি ঘটালো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোনের বিয়ে হয়ে যাওয়ার পর পিতামাতার সংসারে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একমাত্র স্নেহের অধিকারিণী। পিতামাতার স্নেহ পেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনন্দে জীবন কাটাতে লাগলেন। কিন্তু তার এই সুখ বেশি দিন স্থায়ী হল না, কেননা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিভিন্ন রোগের কারণে দুর্বল হয়ে পড়লেন। একদিকে বার্ধক্য, অন্যদিকে বিভিন্ন রোগ, যার কারণে আস্তে আস্তে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর দুর্বল হয়ে আসলো। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার রোগে আক্রান্ত হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বদা খেদমত করতে পারতেন না বলে দুঃখ প্রকাশ করতেন এবং কান্না ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে বলতেন, আমি জীবনের শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি, আমার জীবনের জন্য কোনো মায়া নেই। আমার আফসোসের বিষয় হলো, জীবনের শেষ মুহূর্তে এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরণ সেবা হতে বঞ্চিত হলাম। আমার মতো হতভাগা নারী এ পৃথিবীতে আর খুঁজে পাওয়া যাবে না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আবেগ জড়ানো কান্না ভেজা কণ্ঠের কথাগুলো শুনে কিশোরী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের হৃদয়ের চাপা কষ্ট অনুধাবন করতে পেরেছিলেন। তাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাকে বললেন, আম্মা জান, আপনি চিন্তা করবেন না, আপনার স্থানে আমি ফাতেমা সর্বদা আব্বাজানের খেদমত এবং পরিচর্যা করব। আমার জীবন থাকতে আব্বাজানের খেদমতের কোনো ত্রুটি হবে না। মৃত্যুর পথযাত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়ের কথাগুলো শুনে খুবই আনন্দিত হলেন হাসি মুখে মেয়েকে বললেন, ফাতেমা, পৃথিবী থেকে আমি চলে যাওয়ার পর কোনো দুঃখ করবে না, আমার মাগফিরাতের জন্য সর্বদা দোয়া করবে। তবে তোমার কাছে আমার বিশেষ অনুরোধ হলো, আমার মৃত্যুর পরে তোমার আব্বাজানের খেদমত ও সেবা যত্নের ভার তুমি গ্রহণ করবে। মনে রেখো, তোমার আব্বাজানের খেদমত এবং সেবা যত্ন করলেই ইহকাল ও পরকালে তোমার কল্যাণ হবে। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তোমাকে তোমার পিতার খেদমত করার সুযোগ দান করেন এবং তার খেদমতের বিনিময়ে আল্লাহ তাআলা যেন তোমাকে সমস্ত মানব জাতির মধ্যে শ্রেষ্ঠত্বের আসন দান করেন। তোমার সুনাম যেন পৃথিবীর বুকে চিরদিন অক্ষয় হয়ে থাকে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন মাত্র 11 বছর। তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার বিদায়ের পর নিজেকে স্থির রাখতে পারলেন না। এমন মনে হতো যেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর ভেঙে চুরমার হয়ে গেছে। এদিকে মাতৃহারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুঃখে কষ্টে একেবারে ভেঙে পড়লেন। কেননা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এই মেয়েকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসতেন, আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও তার মাকে জীবন দিয়ে ভালোবাসতেন। হঠাৎ একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মায়ের কথা মনে পড়ে। তখন কান্না ভেজা কণ্ঠে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আব্বাজান, আমার যখনই আম্মাজানের কথা মনে পড়ে তখন আমার কিছুই ভালো লাগে না। আপনি জিবরাইল আলাইহিস সালামের নিকট জিজ্ঞাসা করে দেখেন আমার আম্মাজান কেমন আছেন। মাতৃহারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন কথা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে খুবই ব্যথা পেলেন। আদরের দুলালিকে আবেগ ভরা কণ্ঠে স্নেহের স্বরে সান্ত্বনা দিয়ে বললেন, হে ফাতেমা, তোমার মায়ের মতো মা এই পৃথিবীতে কতজন আছে, তুমি কি তা একবার ভেবে দেখেছ? আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ তাআলা বেহেশতের মধ্যে তোমার মাকে শান্তিতে রেখেছেন। তুমি তার জন্য কোনো দুঃখ করবে না এবং সর্বদা তার মাগফিরাতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনাতে আসেন, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের বয়স হয়েছিল। এই কারণে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য বিবাহের প্রস্তাব আসা শুরু হলো। বহু দূর দূরান্ত হতে শিক্ষিত ধনাঢ্য সুদর্শন যুবক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য অধীর আগ্রহে প্রস্তাব পাঠাতে লাগলেন। এমনকি আনসার এবং মুহাজির সাহাবীরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব পেশ করলেন। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে পুরোপুরি কথা না দিয়ে চুপচাপ থাকলেন। অবশেষে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের জন্য আবেদন করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবেদন করার সাথে সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বললেন, বিবাহের মোহরানা আদায় করার মতো তোমার কাছে কি আছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কাছে একটি ঘোড়া এবং একটি বর্ম ছাড়া আর কিছুই নেই। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যুদ্ধের জন্য অবশ্যই ঘোড়ার দরকার, তাই তুমি বর্মটি বিক্রি করতে পারো। এই নির্দেশ পেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আদবের সাথে সেখান থেকে বিদায় নিলেন। অনেক খোঁজাখুঁজি করে উপযুক্ত গ্রাহক না পেয়ে বর্মটি নিয়ে পরের দিন সকালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। ওই মুহূর্তে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও অনেক সাহাবী উপস্থিত ছিলেন। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে এমন কেউ আছো যে উপযুক্ত মূল্য দিয়ে হযরত আলীর এই বর্মটি ক্রয় করতে পারো? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনা মাত্রই কালো বিলম্ব না করে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমি 480 দিরহাম দিয়ে এই বর্মটি ক্রয় করতে প্রত্যাশী। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্মটি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের খুশিতে নগদ 480 দিরহাম দিয়ে বর্মটি কিনে নিলেন এবং এর অর্থ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিলেন। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিলেন। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে উপস্থিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বিবাহের খুতবা পাঠ করলেন। খুতবা শেষ করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা সকলেই জেনে রাখো এবং সাক্ষী থাকো, আমি 480 দিরহাম মোহরের বিনিময়ে আলী ইবনে আবি তালিবের সাথে আমার কন্যা ফাতেমাকে বিবাহ দিচ্ছি। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, আমি আমার কন্যা ফাতেমাকে 480 দিরহামের বিনিময়ে তোমার সঙ্গে বিবাহ দিলাম, তোমার এতে সম্মতি আছে কি? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলহামদুলিল্লাহ, কবুল। শুভ বিবাহের আনুষ্ঠানিকতা শেষ হওয়ার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে আপন হুজরায় নিয়ে গেলেন। যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজস্ব কোনো ঘরবাড়ি ছিল না, তাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার বাড়িতেই থেকে যান। বিয়ে শাদীর পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একা একা থাকা আর ভালো লাগছিল না। এক পর্যায়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার কাছে রাখার ইচ্ছে পোষণ করলেন, কিন্তু তিনি তাকে নিয়ে কোথায় থাকবেন? তার তো কোনো ঘরবাড়ি ছিল না, তিনি নিজেই থাকতেন পরের বাড়িতে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই চলতে পারতেন না। নিজেই যখন চলতে পারতেন না, তখন অন্যের দায়িত্ব কিভাবে নেবেন?
তার অবস্থা এমনও হয়ে যেত যে একবেলা আহার করেন আর তিনবেলা পেটে পাথর বেঁধে থাকেন। এসব চিন্তা করে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে অসহায় ভাবতে শুরু করলেন। বিবাহের পর স্ত্রী স্বামীর বাড়িতে না থেকে পিত্রালয়ে থাকবেন, এটা স্বামীর জন্য কখনো ভালো বিষয় নয়। মনে মনে অনেক চিন্তা করলেও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা মনে পড়লেই তাকে সব সময় কাছে পাওয়ার জন্য মন বেকুল হয়ে ওঠে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের সংকল্প জেরে ফেলে দিয়ে ইচ্ছা করলেন তার স্ত্রীকে তার ঘরে নিয়ে আসবেন। শেষ পর্যন্ত হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয়তমা স্ত্রী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে সংসার করার জন্য একটি ভাড়া বাড়ি নিলেন। কিন্তু মনের মধ্যে আশার ভাত বনলেও অতিশয় লাজুক হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলতে পারলেন না যে আপনার কলিজার টুকরো ফাতেমাকে আপনার ঘর হতে আমার ভাড়া করা ছোট্ট বাড়িতে নিয়ে যাব। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার গৃহে নিয়ে আসার বিষয়টি নিয়ে সবসময় গভীর চিন্তায় নিমগ্ন হয়ে থাকতেন। এক পর্যায়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ভাই হজরত আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাইয়ের মনের চঞ্চলতা দেখে বুঝতে পারলেন, যার কারণে তিনি একদিন তার ভাইকে বললেন, আমার মনের একান্ত ইচ্ছা আপনি আপনার স্ত্রীকে নিজের বাড়িতে নিয়ে আসুন। ছোট ভাইয়ের কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতির কথা বললেন। আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইয়ের এমন কথা শোনা মাত্র আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চলে গেলেন। আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের বাসনার কথা শুনে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালাম দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হযরত আলী তার স্ত্রী ফাতেমাকে নিজের বাড়ি নিয়ে যাওয়ার জন্য বিলাসী হয়ে উঠেছে, কিন্তু হযরত আলী অতিশয় লাজুক বলে এই বিষয়ে আপনাকে জানানোর সাহস পাচ্ছে না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে এসব কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশেষভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হওয়ার জন্য বললেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আদবের সাথে নবীজির সামনে আসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনন্দ দেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তোমার কি ইচ্ছা তোমার স্ত্রী ফাতেমাকে আমার ঘর থেকে বিদায় করে দেই? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমারও এটাই আর্জি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে হাবুদুব কথা শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দিরহাম তার হাতে তুলে দিলেন এবং বললেন, বাজার থেকে আটা, ঘি, পনির কিনে আনে। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার করে নিয়ে আসলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে আটা গিয়ে পনির মেখে এক প্রকার খাদ্য তৈরি করলেন এবং উপস্থিত সকলকে খেতে দিলেন। একটি পাত্রে অবশিষ্ট খাদ্য ভরে তিনি বললেন, এইটুকু হলো আমার মেয়ে এবং তার স্বামীর জন্য। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশক্রমে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উপস্থিত করা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমাকে হযরত আলীর হাতে তুলে দিলেন এবং বললেন, হে আলী, তোমার জন্য মাতৃহারা কলিজার টুকরা নয়নের মণি ফাতেমা কল্যাণের কারণ। অতঃপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে আবেগ জড়ানো কণ্ঠে বললেন, হে ফাতেমা, তোমার স্বামী আমার জামাতা হযরত আলীর সার্বিক দিক দিয়ে প্রশংসার যোগ্য। এখন তোমরা সমুদ্র সম্পর্ক স্থাপন করো, নিজ গৃহে গিয়ে বসবাস করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পেয়ে দোয়ানি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে নিজ গৃহে গেলেন। পরের দিন সকালবেলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হলেন এবং হযরত আলীকে সামনে আসতে বললেন। ফলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এসে উপস্থিত হলেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীর শরীরে পানি ছিটিয়ে দোয়া করলেন। তারপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাছে ডাকলেন। অত্যন্ত লজ্জায় নত হয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সামনে এসে উপস্থিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন, মা, তুমি ধন্য হও, কখনো স্বামীর আদেশ অমান্য বা অবহেলা করবে না। তার সুখ ও দুঃখের সমান ভাগ হয়ে তার সেবা যত্নে নিজেকে নিযুক্ত রাখবে। মা, মনে রাখবে, কিয়ামতের দিন মানুষদের মধ্যে যে সমস্ত মানুষ জাহান্নামী হবে তার মধ্যে হবে অধিকাংশ মহিলা, এবং তাদের মধ্যে অধিকাংশ মহিলা হবে স্বামীর আদেশ অমান্যকারিণী। সর্বদা এই কথা মনে রেখে স্বামীর ঘর করবে। আর কোনো সময় স্বামীকে কোনো ব্যাপারে কিংবা কোনো জিনিসের জন্য স্বামীকে চাপ দিবে না। তবে আমি জানি হযরত আলী অতি দরিদ্র, শিক্ষিত এবং জ্ঞানী মানুষ। সে কখনো এমন কিছু করবে না যাতে তুমি তার ব্যবহারে মনে ব্যথা পাও, আর শত দুঃখ কষ্টের মধ্যেও সে যেন তোমার হাসি মুখ দেখতে পায়। মা, মনে রাখবে, স্বামী যদি তার স্ত্রীর মলিন মুখ দেখে এতে যে দুঃখ হয় এইরূপ দুঃখ আর কিছুতেই পায় না। স্বামীর সঙ্গে সবসময় হাসি মুখে আদবের সাথে কথা বলবে। যে স্ত্রীর প্রতি স্বামী অসন্তুষ্ট থাকে সেই স্ত্রীর প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকেন। এমন উপদেশমূলক কথা বলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে আসলেন।